এদিকে বাংলা ভাষা বলার অপরাধে হরিয়ানার গ্রেপ্তার সাত পরিযায়ী শ্রমিক। বাংলাদেশি সন্দেহে তাদেরকে আটক করে রাখা হয়েছে ডিটেনশন ক্যাম্পে। সঙ্গে চলছে মারধর, দিতে হচ্ছে না খাবার দাবার। পরিবার সূত্রে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। আজমল হোসেন, লোকমান আলী, উসমান আলী, মনিরুল ইসলাম, সদিকুল ইসলাম, পোষেন দাস এবং অভিজিৎ দাস গুরগাঁওয়ের নির্মাণ প্রকল্পে বৈধ পরিচয়পত্র নিয়ে কাজ করছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো রকম অপরাধের প্রমাণও নেই। তবে তাদের পরিবারের দাবি, ভোটার আইডি কার্ড দেখালেও মুক্তি মিলছে না। বৃহস্পতিবার শ্রমিকদের মুক্তির দাবিতে পথে নামলেন গ্রামবাসীরা, বিক্ষোভ দেখান তারা। স্থানীয় বিধায়ক তাজমুল হোসেন জানিয়েছেন, বিজেপিকে নিশানা করে অন্য রাজ্যগুলিতে ইচ্ছাকৃতভাবে বাংলা ভাষাভাষীদের হেনস্থা করা হচ্ছে। এ প্রসঙ্গে অবশ্য বিজেপির পাল্টা দাবি, অনুপ্রবেশকারীদের ঢোকানোর দায় তৃণমূলেরই, আর এর জেরে নিরীহ মানুষ হেনস্থার শিকার। তবে এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তীব্র রাজনৈতিক তরজা চলছে। একদিকে মানবিক প্রশ্ন, অন্যদিকে রাজনীতির লড়াই। পরিযায়ী শ্রমিকরা কি দেশের মাটিতে নিরাপদ, নাকি ভাষার পরিচয়ে তারা হয়ে উঠেছেন অপরাধী? প্রশ্ন উঠছে বারবার।
বিজেপি সরকার জবাব দাও।
বন্দি করে দিয়েছে। আমরা কি অত্যাচার করেছি কোনো আমরা কোনো কিছু জানতে পারবো না, বুঝতেও পারবো না। আমরা কে এসে রুমে বসেছি, আর মধ্যে এসে ধরে নিলে ধরে নিয়ে যেত, তখন চকে রেখে দিলে। রেখে দেওয়ার পরে তখন কিছু তো খাইতে দেওয়া দেই নাই। রাত এগারোটার সময় নিয়ে গেল ফের কুণ্ঠে থানা না কুণ্ঠে নিয়ে যেয়ে তখন থানাতে ইয়ার মতন হিমঘরের মতন ভরে দিয়ে একটা কুঠির মতো। বাংলা তো হিন্দি কথা বলতে পারবে না, পারলেও অল্প পারবে, সব তো হিন্দি কথা বলতে পারবে না বাঙালি। বাংলাদেশি তারা তাদেরকে ধরুক, এবার ভারতের লোককে কেন ধরছে? ভারতের লোকের উপরে এত কেন অত্যাচার?
ওখানেই তো ধরে নিল পুলিশ। আর ওখান থেকে আমরা অন্যজন ফোন করে বললো যে তোমাদেরকে ছেলে ধরে নিয়েছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা বিজেপি সরকারকে প্রতি ভর্ৎসনা করেছে যে ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে সেই ডবল ইঞ্জিন সরকারের যে যেখানে যে যাচ্ছে আমাদের বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, তাদের প্রতি অন্যায় অত্যাচার হচ্ছে। তো তাদের জন্য আমাদের দিদি গর্জে উঠেছে। এখন আমাদের আমরা দিদিকে খবরটা দিব, দিদি যেন তাদেরকে তাড়াতাড়ি করে ব্যবস্থা করতে ব্যবস্থা করে তাড়াতাড়ি যেন ছাড়া।
হরিয়ানার গুরগাঁওয়ে, গুরগাঁও থানার অধীনে অধীনে সেখানকার পুলিশ জোর করে করে বাঙালিদেরকে তুলে নিয়ে যাচ্ছে যারা বাংলা ভাষায় কথা বলছে। চারশো দুই নম্বর ব্লক মালদা জেলার, সেখান থেকে দুজনকে নিয়ে গিয়েছিল, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে তাদেরকে ছাড়তে বাধ্য হয়েছে। চারশো এক নম্বর ব্লকের ছয়জন সেখানে আটকে পড়ে আছে। আবার আজকে রাত্রে রাঙাইপুর হরিশ্চন্দ্র এক নম্বর ব্লকে ছয়জনকে তারা গ্রেপ্তার করে সেভাবে নিয়ে গিয়ে টর্চার করছে থানার ভিতরে।
এখানকার bjp যারা আছে তারা কোনো ধরনের প্রতিবাদ করছে না, আর ইচ্ছাকৃতভাবে বাংলাদেশকে হেনস্থা করা হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখলের জন্য, যাতে আমরা আতঙ্কিত হয়ে যায়। আমরা bjp থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, এটা যদি গোটা দেশে বন্ধ না হয়, bjp শাসিত রাজ্যগুলোতে bjp র মুখ্যমন্ত্রী যেটা বন্ধ না করেন, তাহলে কয়েকদিনের মধ্যে কিন্তু ঘেরাও যাত্রা শুরু হবে।
এই মনে করাটা অস্বাভাবিক কিছু না, কারণ প্রচুর পরিমাণ পশ্চিমবঙ্গ থেকে এক এক জায়গায় কাজ করতে গিয়ে কেউ চোরাচালানকারী, কেউ ফেক কারেন্সি, কেউ নানা রকম সন্ত্রাসের সঙ্গে এর আগে জড়িয়ে পড়েছে। পরবর্তীতে দেখা গেছে তাদের সমস্ত কাঠ তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে। সেই জন্য পুলিশের সন্দেহ হলে তারা তাদেরকে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখছে। এর জন্য নেগেটিভ প্রচারের কোনো দরকার নাই। বাংলায় কথা বলছে এটারও প্রচারের দরকার নাই, কারণ সবার কাছে যদি সব নিখুঁত থাকে, তারা যদি ভারতীয় হয় তাহলে তারা নিজের জায়গায় ফিরে আসবে।